নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা এমন এক জায়গায় রয়েছি যেটা 194 বছরের ইতিহাস বহন করে। হ্যাঁ, আমরা 194 বছরের ইতিহাসের মুখোমুখি দাঁড়িয়ে আছি উত্তর কলকাতার the oriental seminary স্কুলে, যেখানে 1866 সালে কবিগুরু রবীন্দ্রনাথ ছাত্র হিসেবে ভর্তি হয়েছিলেন। এই স্কুল বহু বাংলার মনীষীর স্মৃতি বহন করে। সে আশুতোষ মুখোপাধ্যায়, গিরিশ ঘোষ সহ একাধিক মানুষের। এমন এক স্মৃতি বিজড়িত জায়গায় আজকে আমরা উপস্থিত হয়েছি, কারণ ভারত স্কাউটস অ্যান্ড গাইডস এর 106তম বর্ষ পূর্তি উপলক্ষে ভারত স্কাউটস অ্যান্ড গাইডস এবং সংকল্প সৃষ্টির যৌথ উদ্যোগে গৌরব উৎসব আয়োজিত হতে চলেছে। আজ উদ্বোধন। সঙ্গে পেয়ে গেছি যার ঐকান্তিক প্রচেষ্টায় এবং যার ঐকান্তিক উদ্যোগে আজকে এই অনুষ্ঠান শুরু হতে চলেছে বা এই যে কর্মসূচি শুরু হতে চলেছে, তিনি none other than Bharat Scouts and গাইডসের পশ্চিম কলকাতা ডিস্ট্রিক্ট চিফ কমিশনার তথা বিশিষ্ট সমাজসেবী ডক্টর অবিনাশ কুমার গুপ্তা সঙ্গে রয়েছেন। কথা বলে নেব তার সাথে। অবিনাশজি, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আজকে ভারত স্কাউটস অ্যান্ড গাইডসের 106তম বর্ষ পূর্তি উপলক্ষে ভারত স্কাউটস অ্যান্ড গাইডস আর সংকল্প সৃষ্টি যৌথ উদ্যোগে গৌরব উৎসব, মূলত এখানে কি কি হতে চলেছে, কারণ আজ থেকে 4 দিন এটা হবে, কি কি অনুষ্ঠান এখানে হবে আর এটার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্যটা আছে বাচ্চাদেরকে সেলফ ডিপেন্ডেন্ট একটা যে থাকে না, আজকাল বাচ্চারা এই মাঠ পাচ্ছে না, এই পাচ্ছে না, এইসব অ্যাক্টিভিটিস করে adventure activities, game training, fire fighting training, এসব ট্রেনিং নিয়ে একটা নিজেরও ডিপেন্ডেন্সিটা বাড়ে, ওর আত্মনির্ভর হয়, নিজেকে শক্তিশালী ভাবে। এইসবের জন্য উদ্দেশ্যে এই ক্যাম্পটা করা হয়। ক্যাম্পে বাচ্চারা খুবই উৎসাহী। একটা শুধু এক্সাম্পল আমি বলবো, আজকের যুগে বাচ্চারা মোবাইল ছাড়া থাকতে পারে না, কিন্তু এই ক্যাম্প যখন হয় ওরা ক্যাম্পে আসার জন্য উৎসুক হয়ে যায়। এই জেনেও কি এখানে 5 দিন থাকবো, আমরা মোবাইল ইউজ করতে পারবো না, তবুও ওরা উৎসাহী কি আমরা ক্যাম্পে যাব, ক্যাম্পে যাব। ইভেন এখানে 4 দিনের জায়গায় বাচ্চারা ডিমান্ড করছে না মিনিমাম 6 দিনের করুন, 7 দিনের করুন, 8 দিনের করুন, এত উৎসাহী।
এত উৎসাহ করে।
ওরা জানে কি এখানে আমরা মোবাইল ইউজ করতে পারবো না, তবুও। তার মানে এটা হচ্ছে কি বাচ্চাদেরকে আমরা পুরো জিনিসটা দিতে পারছি না, সেই জন্য বাচ্চারা মোবাইল হল, ইলেকট্রনিক গ্যাজেট, সোশ্যাল মিডিয়াতে বেশি ব্যস্ত থাকে। এইসব অ্যাক্টিভিটিস হলে ওরা প্র্যাকটিক্যাল মাঠে থাকবে।
তাদের এই যে স্বনির্ভর বা আত্মনির্ভর করার এই যে প্রয়াস, সেটাকে 106 বছর ধরে তো এটা চলছে ভারত স্কাউটস অ্যান্ড গাইডস, সেই জন্য তাদেরকে একটু রিলিফ দেওয়ার জন্য সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে বোধহয় এখানে কিছু।
একদম সাংস্কৃতিক অনুষ্ঠান আছে আজকে, ফিজিক্যাল আছে, পিরামিড আছে, ডেলি ডিফারেন্ট ডিফারেন্ট প্রোগ্রাম আছে। যেমন কালকে সকালবেলা ন্যাশনাল ইন্টিগ্রেশনের উপর একটা প্রভাত ফেরি হবে, পুরো বড়বাজার ভ্রমণ করবে। এটা একটা মানে একটা মেসেজ যায়।
অবিনাশজি, এখান থেকে আমার পরের প্রশ্ন, এই যে ভারত স্কাউটস অ্যান্ড গাইডসের এই যে উদ্যোগ, এটাকে যদি জেলায় জেলায়, কারণ আমাদের এখানে 70% গ্রাম, যদি জেলায় জেলায় প্রত্যেকটা কোনায় ছড়িয়ে দেওয়া যায়, তাহলে হয়তো সামাজিকভাবে উঠতি প্রজন্মকে আমরা আরো বেশি করে আত্মনির্ভর করতে পারবো।
একদম 100% ঠিক বলছেন আপনি। এটা আছে
সেই বিষয়ে আপনাদের কোনো উদ্যোগ?
ডিস্ট্রিক্ট হিসাবে, আমরা তো ডিস্ট্রিক্ট আছি, স্টেট লেভেলের লোক অন্যান্য ডিস্ট্রিক্টেও আছে, কিন্তু আরো ভালো হলে, আরো সুন্দরভাবে হলে আরো ভালো হতো।
কিন্তু অবিনাশজি, কোথাও কোথাও কখনো কখনো বাধাও সম্মুখীন হতে হয় আপনাদের, এই এত ভালো একটা কাজ করছেন, কখনো কখনো কোনো কোনো বাধার সম্মুখীন হতে হয়, সেক্ষেত্রে সেটাকে আপনারা কিভাবে অতিক্রম করেন?
কোনো ভালো কাজ করতে গেলেই বাধা আসে, তো বাধাকে একটু সাইড করে আপনাকে এগিয়ে যেতে হবে। যে কোনো জিনিসে আপনি ভালো করবেন, বাধা আসে, ওই বাধাটাকে সাইড করে আমাদেরকে এগিয়ে যেতে হবে।
ভারত স্কাউটসের পাশে সংকল্প সৃষ্টি তো সবসময় আছে। এই যে যৌথ উদ্যোগ, আগামী কর্মসূচি
আগামী কর্মসূচি আছে, যেমন একটা আমরা করব বিজ্ঞান মেলা বাচ্চাদের,
কত বয়স, মানে এটার কোনো ক্রাইটেরিয়া আছে?
Up to class 12।
School going,
হ্যাঁ, কেন কি আমরা দেখেছি বাচ্চাদের মধ্যে এত ট্যালেন্ট আছে। আপনাকে বলছি, একটা স্কুলে গিয়েছিলাম, ওখানে বাচ্চারা বানিয়েছে ড্রোন, ওখানে বটম টিপে দিচ্ছে, ওষুধের দোকান থেকে ওষুধ কিনে নিয়ে চলে আসছে। এটা বাচ্চারা বানিয়েছে, ক্লাস 9-10-এর বাচ্চা। তো এরা লোক জানে না। তো এইরকম প্রোগ্রাম আমরা করব একটা বড় লেভেলে।
সেটা কি শহরেই হবে?
ইচ্ছা তো আছে শহরে, তাকে ম্যাক্সিমাম লোক দেখতে পারে যেন।
নিউজ প্রাইমের দ্বারা বা নিউজ প্রাইমের মাধ্যমে যদি দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিতে চান,
মেসেজ এই আছে কি বাচ্চাদেরকে একটু ছাড়ুন। আজকে মা বাবা একা ছাড়তে চায় না, না বাবাকে ছেলেকে রাত্রিবেলা কি করে ছাড়বো, কি করে থাকবে, মাটিতে থাকবে। কিন্তু এই মাটিতে একবার যে থেকে যাবে 4-5 দিন, ও সারা জীবনে ওর কোনো কষ্ট হবে না, স্বনির্ভর হবে।
স্বনির্ভর হয়ে যাবে, আত্মনির্ভর হয়ে যাবে,
ওর বাড়িতে ডানলপ আছে কি না আছে, বাড়িতে শুধু একটা মাদুল আছে, ওটাও ঘুমিয়ে গেলেও ভালো ঘুম আসবে। এটা প্র্যাকটিস। মানে বাচ্চারা টেন্টে ঘুমোবে, বারবার জিজ্ঞেস করে স্যার টেন্ট পাবো তো, টেন্ট পাবো তো, জানে কি মাটিতে থাকবো।
মানে উৎসাহ যারা করছে তাদের থেকে বেশি বাচ্চাদের।
বাচ্চাদের।
অর্থাৎ যেমনটা অবিনাশজি জানাচ্ছেন যে আমাদেরও একটা দায়িত্ব আছে অভিভাবক হিসাবে, আমরা যদি আমাদের বাচ্চাদের এই স্কাউটসের কাজে যদি আরো বেশি করে ইনভলভ করাতে পারি, তাহলে তারা নিজেদের উদ্যোগে উৎসাহে অনেক দূর এগিয়ে যেতে পারে এবং আত্মনির্ভর হতে পারে। তখন তারা আরামের জীবনটা কিছুদিনের জন্য হলেও ওটাকে ভুলে যেতে সক্ষম। এবং আমরা সবাই খালি বলি যে মোবাইল অ্যাডিকশন আছে, মোবাইল অ্যাডিকশন আছে, না, এই 5 দিনের যে ক্যাম্প হচ্ছে সেখানে তারা নিজেদের উৎসাহে মোবাইল ছেড়ে দিয়েই আসছে। অর্থাৎ তাদের মধ্যে উৎসাহ আছে, তাদের মধ্যে প্রতিভা আছে। খালি আমাদের কাজ হচ্ছে সেটাকে তুলে আনার জন্য সহযোগিতা করা। সেই কাজটাই করছে ভারত স্কাউটস অ্যান্ড গাইডস এবং সংকল্প সৃষ্টি এবং কর্ণধার সমাজসেবী ডক্টর অবিনাশ কুমার গুপ্তা। ওনার এই উদ্যোগকে News Prime স্যালিউট করে এবং সবসময় পাশে থাকার অঙ্গীকার করছে। ভিডিও জার্নালিস্ট রিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় শাহ, কলকাতা।